হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? দেখো আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজ একটু পার্লারে গিয়েছিলাম, দাদাভাইয়ের ছেলের জন্মদিন, আরেকটি অনুষ্ঠান আছে, সেটা হলো আমার ভাগ্নির বিয়ে। তো দুটো অনুষ্ঠানই খুব কাছাকাছি, একদিন পর পর। তার জন্য পার্লারে চললাম, কিছু একটু নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিলাম। পার্লারের মধ্যেই ছিল সব কিছুই, তো নিয়ে নিলাম। ভাগ্নির বিয়েতে যাব, আবার এই অনুষ্ঠানেও যাব, তার জন্য
ব্লাশার যে ব্লাশার মতো ফাইনাল লুক।
চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। তো দেখো পুচকু সোনার জন্য সব সাজানো হচ্ছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর অবশ্য কিছু সাজাতে নেই। এবার পুচকু সোনাকে বসিয়ে দিয়েছে খেতে। পুচকুটা আমাদের সজনের ডাঁটা চিবোচ্ছিল, বসে বসে খাচ্ছিল সজনের ডাঁটাটা। ওর খুব ভালো লেগেছিল মনে হয়, সজনের ডাঁটাটা নিয়ে হাত থেকে আর ছাড়ছিল না, ওইটাই ও খাচ্ছিল বসে বসে। অনুষ্ঠান বাড়িতে গেলাম, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর আয়োজনও করেছে। তো সবাই খুব খুশি, অনেকদিন পর দেখা হলো সবারই সবারই সাথেই, তো খুব ভালোও লাগলো অনুষ্ঠান বাড়িতে গিয়ে। দুই পুচকু সোনাতে, এটা দিদি ভাইয়ের ভাইয়ের ছেলে, এটা দিদি ভাইটার ভাই, মানে জন্মদিনে খাওয়াচ্ছে ভাগ্নেকে। আর দিদিভাই বাবু কাঁদছিল, তার জন্য দিদিভাই পাশে বসেছিল, দিয়ে খাওয়াচ্ছিল। আর ওটা এই দাদা ভাইটারই ছেলে।
কি বলতে?